আলী রাদিল্লাহ তালার ও ডাক দিছেন ওগো ভাই আমার স্ত্রী ফাতে বেন্তে করছে দয়া করে একটু আসিয়া কবর যদি খুঁড়ে দিতাম তাহলে আমার জন্য সহজ হইতো আমি তো একা মানুষ কবর খুরা শেষে আলী রাদি আল্লাহ তা আলহ তা হু তাকে ঘর থেকে নিয়ে আসার গেছেন এই ফাঁকে তাবুজার গিফারির দিন না হুত কবরকে প্রশ্ন করতেছে ওকে কবন তুমি কি জানো তোমার বুকে কাখে রাখা হইতেছে ও কব তুমি কি জানো তোমার মধ্যে কাখে রাখা হইতেছে যাকে রাখা হইতেছে সে হলো জেন্নতি নারীদের সর্দারিণী ফাতে মতো জোহর আর কবর কোনো উত্তর দেয় না আবু যার আবার কবর প্রশ্ন করলেন ওরে কবর তুমি কি জানো তোমার মধ্যে কাখের ও কবর এ ব্যক্তি হল জান্নাতি সর্দার যুবকদের সর্দার হজরত হাসান এবং হুসাইনের মাকে তোমার কবরের তোমার ভেতরে রাখা হইতেছে কবর কোনো উত্তর দেয় না সর্বশেষ আবুদের গিফারি রাখার নিতে উত্তর দেন বললেন ওকে কবর তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে তুমি কি জানো আকে নন্দর তাজ দরে মদিনা রহমতুল্লিল আলমিন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সল্লামের নয়নের পুটলি কলিজার টুকরা মেয়ে ফাতে মাতুজরাকে তোমার মধ্যে রাখা হইতেছে তুমি একটু সাবধানে আচরণ করে তবু কবর জবান খুলে দিছেন উত্তর দিছেন আবু যার গিফারি রে আমি নবীর মেয়ে ফাতে মারে চিনি না আমি হাসাইন হুসাইনের মা ফাতেমাকে চিনি না আমি আলীর স্ত্রীকে চিনি না আমি চিনি একমাত্র নে কামল চিনি আমি চিনি আল্লাহকে আমি চিনি আল্লাহ রসুলকে আল্লাহর আদেশ নবীর তরিকাই মেনে যে আমার কাছে আসবে তার জন্য আমি জান্নাতের বাগান আর যে আল্লাহর দুশ্মন হয়ে আমার কাছে আসবে তার জন্য আমি জাহান নামের গর্ত বুঝাইতে পারছি ভাই তাহলে কবর ওইখানে কোন নেতাগিরি ফলে না কোন নেতাগিরি ফলে না ওই জায়গায় এমন কোন জায়গা নেই ভাই এমন কোন জায়গা না যে ফুসুত করে ঢুকে পড়বেন এমন কোন জায়গা ওইটা না একবার গেলে আসার কোন সুযোগ নাই এজন্য এখানে যাওয়ার জন্য অনাদিকাল যেখানে থাকবো সেখানে থাকার জন্য যার সাথে কানেকশন লাগাইতে হবে সেটা হলো আমার আল্লাহ জোরে বলেন কার সাথে আর অজরে বলেন কার সাথে আল্লাহর সাথে ওইখানে আল্লাহ ছাড়া আমাদের আর সাহায্যকারী কেউ থাকবে কেউ থাকবে আল্লাহর সাথে কানেকশন লাগাইতে হবে এ ব্যাপার আল্লাহ ফখরবুল আল আমিন মালনী আহ দুখ আল্লাহ জিনা মানুহ কুতিবা আলাইকুম শিয়াম কামান কুতিবা আলাল্লা জি নামি এই মানদারা তোমাদের উপরে রমজানের রোজা কাফরস করেছি এ জন্য যাতে করে তোমরা আমার বন্ধু হইতে পারো সব ভালো না রমজানের রোজা কেন ভরস করেছি আরে যাতে করে তোমরা আমার বান্দা থেকে বন্ধু হইতে পারো সুহান আল্লাহ তোমরা এখন আমার বান্দা আর রমজানের রোজা রমজানের সিয়াম যদি তোমরা পালন করার মধ্যে করতে পারো তাহলে তোমরা আমার বন্ধু সুহানলাহ পড়তে মনে চায় না ভাই ধরে সুহান বলে কেমন করে খেয়াল করেন নামাজের মধ্যে রিয়া থাকে অহংকার বলবেন নামাজের মধ্যে কেমন অনেক বুড়ো আছে ও লোক নামাজ পড়তে আসে নামাজ না পড়লে বাড়ি ভাত পাবে না আমরা জানি কারণ আমরা সমাজের ইমাম না আমরা সমাজের খবর কম বেশি রাখি আমি আমার সময় সংক্ষেপ ওই দিকে যাইতে পারতেছি না তবে আছে এরকম মুরব্বী কি ইচ্ছাই নামাজ পড়ে না বয়স হয়ে গেছে দাঁড়িয়ে ফেঁকে গেছে মানুষ করে তুমি এখনো নামাজ পড়লাম বলো না এই ভয়ে নামাজ পড়ে তাহলে লোক দেখানোর জন্য নামাজ মানুষ পড়ে আবার কখনো কখনো লোক দেখানোর জন্য মানুষ হজ করে মানুষ আমাকে হাজি বলবে মানুষ আমাকে আলহাজ বলবে এজন্য মানুষ হজ করে কখনো কখনো জাকাত মানুষ লোক দেখানোর জন্য দেয় মানুষ আমাকে জাকাত দানবীর বলবে দেয় কি দেয় না যদি না দেত তাহলে মাগুর অথবা শ্রীপুর দেখবেন ঈদ রোজার সময় আসলে লিখা থেকে এখানে জাকাতের শাড়ি পাওয়া যায় জাকাতের লুঙ্গি পাওয়া যায় ওরে শয়তান ও জাকাতের শাড়ি রে কি ডাকে দেবার কইছে কিয়ামত পর্যন্ত কোটি টাকার জাকাতে শাড়ি দিলে জাকাত আদায় হবে না মাসলা শুনে নেন কোটি টাকার জাকাতের লুঙ্গি দিলে জাকাত আদায় হবে না টাকা জাকার টাকা দিয়ে দিতে হবে আপনার কি লুঙ্গির ফ্যাক্টরি আছে আপনি লুঙ্গিতে জাকাত দেবেন আর দেবেন দেবেন জেড়ে দেবেন সব থেকে ভালোটা দেবেন জাকাতের লুঙ্গি মানে নিজে পরার সময় বাইশশো টাকা আর আড়াইশো টাকা দিয়ে জাকাতের লুঙ্গি কিনে পরেন এক সপ্তাহ পর্তি পারে না যায় ফাইসে দোয়া আসে মনে মনে নাকি মনে মনে দোয়া আসে আপনার জন্য আদায় হবে জাকাত আদায় হবে মনে থাকবে জাকাতের আপনি যত টাকা আসছে আপনি এক বছর একজনের জাকাতের টাকা দিয়ে একজনকে স্বাবলম্বী করে দেন একজনকে একটা কিনে দেন ওরা জীবনের জাকাত নেওয়ার প্রয়োজন হবে না এইভাবে আমাদের সমাজ যদি আমরা চালাইতে পারি দেখবেন আমাদের সমাজের দারিদ্র মোচন করতে খুব বেশি সময় লাগবে না আমার আলোচনার সময় নাই বিধায় আমি বিস্তারিত যাইতে পারতেছি না ভাই মাফ করে দেবেন তো কোথায় ছিলাম জানি জাকাতের মধ্যে মানুষের অহংকার থাকে কিন্তু রোজা একমাত্র এবাদত যার মধ্যে মানুষের বিন্দু পরিমাণ অহংকার করার সুযোগ নাই মানুষ যদি সাগরের অত লোক বড়ে যে ওইখানে পানি খায় বলেন তো আমার আল্লাহর চোখ ওইখানে আসে না রাই দরজা জালনা বন্ধ করে যদি ওইখানে খায় আমার আল্লাহ ওইখানে দেখে কিনা ভিতরে পিপিলিকা হেঁটে যায় ওই পিপিলিকার পাও পর্যন্ত আমার আল্লাহ দেখে কিনা রোজা হলো একমাত্র আমল যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ও বান্দরে এই রোজা যদি রাখতে পারো তাহলে তুমি আমার বান্দা থেকে আমার বন্ধু হয়ে যাবা অর্থাৎ লাআলকুন্তাততাকুন তুমি হয়ে যাবা মুত্তাকি আর মুত্তাকি মানে আল্লাহর লই আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন আসসাউমনি ওয়া আনা আল্লাহ পাক রব্বুল বলেন এ বান্দারা শোনো নামাজের মধ্যে যেহেতু অহংকার করার সুযোগ আছে নামাজের বদলা আমি দেব ফেরেশতার মাধ্যমে যাকাতের মধ্যে অহংকার আনার সুযোগ আছে জ্যাকাতের বদলা আমি দেব ফেরস্তার মাধ্যমে হজের মধ্যে অহংকারের সুযোগ আছে হজের বদলা হবে ফেরোস্তার মাধ্যমে কিন্তু সমনিহ ওয়া নাউজিয়া বিহী একমাত্র এবাদ্রুজা যেটা হয় আমার জন্য আর এ হলো আমার জন্য আনা হো আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে দেব জান্নাতের আটটা দরজার একটা দরজার নাম হলো রৈয়ান রৈয়ান নামক দরজা দিয়ে রোজাদার ঢুকবে আল্লাহ ফখ্রফুল আল নিজে হাতে তাদের মুখে খাবার উঠাই দেবে ওই দিনের অবস্থা কি হবে রে ভাই আপনার আমার মাহবুব আপনার আমার আল্লাহ আপনার আমার মালিক আমাদের সৃষ্টি কর্তা আমাদের মুখে খাবার তুলে দিচ্ছে এই দৃশ্যটা কত আনন্দের হবে রে ভাই এই দৃশ্য কত আনন্দের হবে এ আল্লাহরে পাওয়ার দরকার আছে না নাই বলেন যদি আল্লাহরে পাওয়া যায় আর সৌমনি ওই ওয়া আলা উজিয়াবি ওয়ন্ন ইবারাতে বলেন এর প্রতিদান আমি আল্লাহ নিজে হয়ে যাব সুবহানাল্লাহ রোজা আমার জন্য যে আমার জন্য রোজা রাখবে আমি তার হয়ে যাব আমি আমার ভাইয়েরা কথাগুলো মন দিয়ে বলেন আমি তার হয়ে যাব বাচ্চা هارুনা রশিদের 11 12 জন দাসী ছিল আগের যুগে দাসীবানদের একটা প্রথা ছিল দাস-দাসীর প্রথা তো দাস দাসের যুগে হারুন আর রশিদের অনেকগুলো দাসী ছিল এর মধ্যে থেকে একটা দাসী ছিল একেবারে বেশ্রী বেশ্রী অর্থাৎ কালো মানে সিয়ারা ছবি দেখতে খুব বেশি ভালো না আমি অ্যাক্সিডেন্ট করে এই হাতটা নাড়াইতে পারতেছি না ভাই মনে করি এই হাত দিচ্ছি একদিন চলে আসছে আর আদি মানে হাত নড়তেছে না এখানে খুব ব্যথা আর কি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট তো আল্লাহ হেফাজত করছে এই জন্য আপনাদের মধ্যে আসতে পারছে তো যাই হোক অনেকগুলো দাসের মধ্যে একটা দাসী ছিল অনেক কালো এখন ওই যে কালো দাসীকে বাচ্চা রশিদ অনেক করতো আদর মহবত খুব ভালোবাসত ভালোবাসতো মেয়ে লোকের মধ্যে সব বলে একজনের ভালো আর একজন সইতে পারে অমুক অমুকের স্বামী বাইশশো টাকা দিয়ে শাড়ি কিনে তুমি তো বাবু বিটা মনুষ নেই আছে না নাই বলেন এরকম করবেন না আপনার স্বামীর অ্যাবিলিটি আছে পাঁচশো টাকা দিয়ে ওই পাঁচশো টাকার আপনি রানি তার যদি বাইশশো টাকার অ্যাবিলিটি থাকতো বিশ্বাস করেন হলফ করে বলতে পারি পুরুষের মন পাঁচশো টাকার বাইশশো টাকার অ্যাবিলিটি থাকা অবস্থায় সে আপনাকে দুইশো টাকা দিয়ে দেবে না সে আপনাকে বাইশশো টাকারই শাড়ি কিনে দেবে এজন্য কোন একজন ব্যক্তি বলছে যারা জ্ঞানী যারা জ্ঞানী তারা স্ত্রীদের স্ত্রী ওই সমস্ত স্ত্রীরা স্বামীদেরকে রাজা বানায় তারা হয় রানী আর যারা বুকা স্বামীদেরকে ফকির বানায় তারা হয় ফকির না এজন্য স্বামীদের পাশে থাকবেন সে গরিব হোক কালো হোক ভেটে হোক যাই হোক সে আপনার জন্য আকাশের চার বুঝাইতে পারছি তেমত অবস্থা বাচ্চা হারুনার রশিদের কাছে বাচ্চা আর রশিদের কাছে অন্যান্য দাসীরা যে বলছে হুজুর বসুন লিল্লাহি তাকবীর আচ্ছা না নারে তাকবীর প্রধান মেহমানের আগমন আজকের মাহফিলের পক্ষ থেকে আল্লাহ তো যাই হোক ওনারা প্রশ্ন করছেন ও বাচ্চা আমাদের সেহারার ছবি দেখতে তো ভালো থাকা অবস্থায় আপনি কালো বান্দির বাচ্চা আর ওনার রশিদ রশিদ বান্দিদেরকে টাক দিয়ে বললেন তোমাদের প্রশ্নটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে অনেক বেশি ভালো লেগেছে আমি খুশি হয়ে আমি খুশি হয়ে খুশি হয়ে তোমাদের উপরে খুশি হয়ে আমি তোমাদেরকে পুরস্কৃত করতে চাই এখন তোমরা বলো তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার আগে তোমাদের উপরে আমি এত বেশি খুশি হয়েছি তোমরা আমার কাছে যা চাইবা তাই পাবা কে কি চাও বলো বলে আমি আপনার মাথার মুকুট চাই সে বলে আমি আপনার এই রাজপ্রাসাদ চাই সে বলে আমি আপনার এই স্বর্ণ মুদ্রা চাই আমাকে এত গয়না দেন আমাকে এত টাকা দেন যা যা চাও সব মঞ্জুর সব মঞ্জুর যা চাই তাও বাবা সর্বশেষ কালো বান্দির কাছে যে জিজ্ঞাসা করছে তুমি কি চাও কালো বান্দি একদম মার ছেড়ে দৌড় মারে আশায় বাদশা রূপ মাথার উপরে হাত রেখে বলতেছে বাদশা আমি কিছু চাই না আমি শুধু আপনাকে চাই সুমাল্লা পড়বেন না এখন বাচ্চা হারুনা রশিদ বলতেছেন এই তোমরা এখন বুঝছো আমি কেন এদেরকে বেশি ভালোবাসি তোমরা কেউ টাকা পয়সা নিছো কেউ গহনা কাটি নিছো কেউ রাজপ্রাসাদ নিছো আর কালো বান্দি আমার সে কোনো কিছু চায় নাই সে আমাকে চাই সুতরাং আমি তাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি আমার জিজ্ঞাসা করলো কিছুর প্রয়োজন নাই তুমি কেন শুধুমাত্র বাচ্চার মাথার উপরে হাত রাখলাম বান্দি ডাক দিয়ে বলতেছেন ও আমার বোনেরা তোমরা শোনো বাচ্চা যদি আমার হয়ে যায় তাহলে বাচ্চার বাচ্চা তো আমার হয়ে যাবে বাচ্চা আমার হয়ে গেলে তার আর কিছু বাকি থাকে না বাচ্চা আমার হইলে তার শেয়ারো আমার বাচ্চা আমার হইলে তার রাজপ্রাসাদ আমার তার টাকা পয়সা ক্ষমতা দেনে যা সব আমার এবার বলেন যদি রোজা আল্লাহর জন্য হয়ে থাকে আর যদি এর বদলা আল্লাহ নিজে আমাদের হয়ে যান তাহলে দুনিয়ার আর কিছু আমাদের বাকি থাকে কিনা যেখানে আল্লাহ আমাদের হয়ে যান সেখানে আর কোনো কিছু বাকি থাকে না সর্বশেষ আমি বলে শেষ করব এই আল্লাহকে আমাদের পাইতে হলে ঘরে বসে থাকলেই তো হবে নাকি ঘরে বসে থাকলে হবে আগের জামানায় এই বাচ্চা বলকার বাচ্চা ছিল ইব্রাহিম বিন আদহাম ওনার ঘটনা আসতে কিতাবে অনেক লম্বা ঘটনা আমি সেদিক যাব না সংক্ষেপে বলে শেষ করব উনি একদিন ঘরের ছাদের উপরে একজন উঠ চড়াইতেছে এই তুমি ওখানে কি করো আমার উঠ হারাই গেছে এই জন্য আমি খুঁজতেছি বাচ্চা জিজ্ঞাসা করছি তো উঠ হারাই গেছে তুমি আমার রাজপ্রাসে সাদের উপরে কি করো এখানে কি উঠ পাইবা উনি বলছেন আমার উঠ হারাই গেছে এখানে আমি যদি উট না পাই আপনি আপনার আল্লাহরে খোঁজেন রাজপ্রাসাদে বসে পড়ে আমার যদি রাজপ্রাসাদের সাদের উপরে উঠ খুঁজা বুকামি হয় তাহলে আপনার রাজপ্রাসাদের ভিতরে আল্লাহ খুঁজা এটা কোন জ্ঞানের কাজ প্রশ্ন পাইছেন নেই এই পাইছে ওনার এক ধাক্কা দুই নাম্বার আর একদিন উনি শিকারে যাবেন যাওয়ার আগে ওনার এক দাসীকে বলছে এই আমি শিকারে যাইতেছি আমি এসে যেন আমার সব কিছু পরিপাটি করে দেখি তুমি গুছাই রাখো বান্দির মনের মধ্যে কি আসছে বাচ্চা কাছে শিকারে নরম সুন্দর বিছানা দেখতেও বড় চমৎকার এর মধ্যে উনি একটু শুয়ে দেখ পার যাইছে এখানে শোয়া কি মজা শুইছে আল্লাহর কুদরত ঘুমাই গেছে অনেক সময় পরে বাচ্চা ইব্রাহিম ইবনে আদহম শিকার থেকে এসে দেখার দেখতেছেন যে তার বিছানায় দাসী শুয়ে আছে তাকে বেদ দিয়ে করে উঠাইছে এই তুমি কতক্ষণ শুয়ে আছো কতক্ষণ শুয়ে আছো এখানে শুইছ কেন বলতেছেন আমি এখানে শুইছি কেন এর উত্তর দেওয়ার আগে আপনি বলেন যদি আপনার এই

আপনি যখন প্রধান দায়িত্বে থাকবেন আপনার ওই সব নিকাশ তখন রাষ্ট্রের বিশ কোটি জনগণ আজকের প্রধান উপদেষ্টা তার কাছে রাষ্ট্রের বিশ কোটি জনগণ আমানত রাষ্ট্রের সমস্ত সম্পদ আমানত সে যদি রাষ্ট্রের এক টাকা আত্মসাত করে এই রাষ্ট্রের সমস্ত জনগণের টাকা সত্য আত্মসাত করা হয় সুতরাং আমার ভাইরা পরিষ্কার বলবো চেয়ারের উপরে বসা বসা না এ বসাও বসা না এ বসা মানে জ্বালা আছে চেয়ারে বসে আল্লাহরে পাওয়া যায় না আল্লাহরে পাইতে হলে মানুষের মাঝে আসতে হয় জনগণের মাঝে আসতে হয় আল্লাহর খেদমত জনগণের খেদমত না করে আল্লাহর খুশি করা যায় না এ কথা বললাম উপরি তবে রমজানের রোজা এটা আল্লাহ পর বড় একটা মাধ্যম এতটুক তো বুঝাইতে পারছে আপনাদেরকে রমজানের রোজা পর আল্লাহর একটা আল্লাহকে পর বড় একটা মাধ্যম আমরা রোজা সকলে রাখবো তো ইনশাল্লাহ কারা কারা রাখবেন দেখি দুহাত দেখান তো নারায় তাকবি আয় আল্লাহ আপনি আমাদেরকে কবল করেন আমাদের সকলকে রমজানের তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন অমা তৌফিক ইল্লা বিল্লাহ